পাকা কুমড়ো দিয়ে একটা রেসিপি তৈরি করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই তো আমি এখানে অর্ধেকটা কুমড়ো নিয়েছি, পুরো কুমড়াটা নিয়ে নিই যেহেতু অনেক বড় ছিল। আর সেই কুমড়োটাকে আমি কেটে টিকে এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর এই কুমড়োটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব, তার জন্য এখানে আমি মাছটা নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি। আর এইখানে গুঁড়া মশলাটা নিয়েছি আর অল্প একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা একটুকু নিয়েছি। এটা দিয়ে এখন আমি তরকারিটা রান্না করব। তার জন্য প্রথমে আমি একটি কড়াইয়ে তেল দিয়ে নিব। তেলটা আমি পরিমাণ মতোই দিব, বেশি একটা দিব না। আর যেহেতু পাঙ্গাস মাছ, তার মাঝে অনেকটা তেল রয়েছে, তাই অতটা তেল আমি এখানে অ্যাড করব না। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে গুঁড়া মশলা আর বাটা মশলাটা অ্যাড করে দিলাম। আর অল্প একটু পানি দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আর মশলাটা আমি সবসময়ই চেষ্টা করি সব তরকারি মশলাটা খুব ভালোভাবে কষানোর। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি মাছটা দিয়ে দিলাম। এইখানে আমি একটা মাছের পিস নিয়েছি আর একটা মাছের মাথা, এই দুইটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর মাছগুলো আমি ভাঙবো না, এরকম আস্তই রেখে তরকারিটা রান্না করব। মাছটা আমি দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে আমি এখন মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাছ দিয়ে পাকা কুমড়ো এরকম করে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর মাছটা আমি খুব ভালোভাবেই কষিয়ে নিয়েছি। এই তো মাছটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। আর এই কুমড়োটা অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। এভাবে মাছ দিয়েও রান্না করা যায়, মাংস দিয়েও রান্না করা যায়, আবার কুমড়ো দিয়ে মোরব্বাও তৈরি করে খাওয়া যায়। আমি আজকে মাছ দিয়েই রান্না করলাম, অন্যদিন অন্যভাবে রান্না করে দেখাবো। কুমড়োটা দেওয়ার পর আমি যে পানিটা দিয়েছি, আমি বেশি একটা পানি এখানে দিব না, কারণ কুমড়োটা আমি একটু শক্তই রান্না করব। কুমড়োটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না। একটু শক্তভাবে রান্না করলে তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। এই জন্য এই তো রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। আমি এখন তরকারিটা নামিয়ে নেব। আর কুমড়োর ঝোলটা আমি বেশি রাখিনি, একদমই অল্প রেখেছি। এই কুমড়োর তরকারিটা রান্নার সময় বেশি একটা ঝোল না রাখাই ভালো, খেতে তেমন একটা ভালো লাগবে না। এই জন্য এই তো আমার কুমড়ো দিয়ে মাছের ঝোলটা একদমই রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। পাকা কুমড়ো দিয়ে এইভাবে মাছ রান্না করা কিন্তু একদমই সহজ আর অল্প সময়ের মাঝে এইভাবে রান্না করে খাওয়া যায়। আর পাকা কুমড়োটা অনেকভাবেই যেহেতু রান্না করে খাওয়া যায়, আর মাছ দিয়ে রান্না করলে সবথেকে বেশি ভালো লাগে। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।